তো হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে। তো আজকের ভিডিও যা যা থাকছে সেটি হলো কিভাবে আপনারা আল্লাহর পথে সবসময় চলবেন এবং আল্লাহর বান্দা হয়ে, আল্লাহর নেক বান্দা হয়ে চলবেন, দুনিয়াতে আখিরাতের জন্য কাজ করবেন, সেই সব সম্পর্কে আজকে আপনাদের বলা হবে। তো আজকে যে সম্পর্কে বলতে যাচ্ছি সেটা হচ্ছে, এক মিনিট, অবশ্যই আমরা ভিডিওর শুরুতে আগে জেনে নিব যে কিভাবে কোন কোন সম্পর্কে আজকে জানাবো। তো প্রকাশের কথা, সকল প্রশংসা সেই মহান আল্লাহর জন্য যিনি মানব জাতিকে সৃষ্টি করে বলে অভিহিত করেছেন, তাদেরকে জ্ঞান দান করে মনের ভাব প্রকাশের জন্য কথা বলা শিখিয়েছেন এবং জ্ঞানার্জনের জন্য কলম দ্বারা শিক্ষা দানের ব্যবস্থা করেছেন। আল্লাহ প্রদত্ত অতিরিক্ত কিছু অর্জন করা কারো পক্ষেই সম্ভব নয়। আল্লাহ যখনই প্রয়োজন মনে করছেন তখনই নবী রাসূলের মাধ্যমে আসামি কিতাব নাজিল করে মানব জাতিকে বিজ্ঞান দান করেছেন। আর সকল নবী রাসূলকে এমন পরিপক্ক ও সুস্থ জ্ঞান দান করেছেন যারা নিজেদের কথাবার্তা, আমল, আখলাক ও জীবনাদর্শ বাস্তবে প্রয়োগ ও ব্যাখ্যা প্রদান করে ইসলামী জিন্দেগি এবং শরীয়তের দৃষ্টান্ত স্থাপন করেছেন। সর্বপ্রথম নবী আদি মানব হযরত আদম আলাইহিস সালাম আর সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এ সময়ের মাঝে সর্বমোট আসমানি কিতাব হলো 104খানা, 104টা। এই সময়ের ব্যবধানে 104টা আসমানি কিতাব নাজিল করা হয়েছে এই দুনিয়াতে। তো সেই সম্পর্কে আজকে আমরা মূলত জানবো। তো চলুন সবকিছু সুন্দরভাবে বুঝে নেওয়া যাক। হ্যাঁ, তো চারখানা অধিক প্রসিদ্ধ, যথা তওবা, জাদুরিন, তওবা নাকি তাওরাত, জাবুর, ইনজিল ও কোরআন। সর্বশেষ নবী হযরত মুহাম্মদ আহমদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপর যে কিতাব নাজিল হয় তার নাম আল কোরআন। আল্লাহর মনোনীত দিন, যারা জীবন ব্যবস্থার নাম ইসলাম। প্রয়োজন মাহফিল। মহান আল্লাহ আসমানি কিতাব দ্বারা নবী রাসূলের মাধ্যমে দ্বীনে প্রয়োজনীয় সংশোধন সংযোজন এবং যুগোপযোগী করেছেন। মানবজাতির সকল সমস্যার সমাধানের জন্য মহান আল্লাহ পাক তার রাসূলের মাধ্যমে প্রেরণ করেন পাক কোরআন, যা সমগ্র দুনিয়ার কল্যাণ। কোরআন মাফিক পথ চলা ব্যতীত রুগ্ন অন্তরকে পরিশুদ্ধ করা যাবে না। এ প্রসঙ্গে মহান আল্লাহ পাক ইরশাদ করেছেন রাসূলের উপর, এটি এমন এক বরকতময় কিতাব যা আমি আপনার প্রতি এই জন্য নাজিল করেছি যাতে মানুষ এর আয়াত সমূহে চিন্তা ভাবনা করে এবং বোধসম্পন্ন ব্যক্তিগণ যেন উপদেশ গ্রহণ করে। অবশ্যই আমাদের একজন মুসলিম হিসেবে সবার আগে শুভভাবে কোরআন পড়তে শিখতে হবে। দেখুন, কোরআনটা আমাদের জীবনের সাথে কতটা প্রয়োজনীয় বা মিশুক। দেখেন, এই কোরআন শরীফ আমাদের সবার আগে কোরআন শিক্ষাটা দরকার, কিন্তু আমরা যারা রয়েছে এই পৃথিবীতে তারা কিন্তু এটা করছি না। আমরা সবার আগে অন্যান্য শিক্ষা গ্রহণ করি, কিন্তু কোরআন শরীফের শিক্ষার কথা কারো মনে থাকে না। তো এটাই আজকের ভিডিওতে এই পর্যন্তই। আপনারা যারা যারা আমার এই ভিডিওটি নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ওকে, আল্লাহ হাফেজ, টাটা।